Hello everyone, welcome to this video. This is my another new blog video with a Bhuter Bari Cafe. This is M D Habibur Rahman once again in front of camera with an amazing content. So everyone keep watching the video until end. There were we are six boys: M D Niloy, M D Mahfuzur Rahman, M D Abi Majid, M D Jewel Ahmed, M D Khokon and I R was there. Last Friday we are all met together at the river bank of Jamuna. Sudden M D Niloy has invited us to going for Islampur and for us snacks. Just he said to let, but we didn't let to going for Islampur. So as you can see, guys, you who watching the video and live in Bangladesh already, we are all informed that Bangladesh is going on winter season. In this winter night, riding a bike, it's really complicated and hard. তো কি আর করার, যেমনি কথা তেমনি কাজ। প্রসঙ্গ যখন ঘোরাঘুরির তখন শীতকে উপেক্ষা করে চললাম সামনের দিকে গিয়ে। আরে ভাই, আস্তে আস্তে আস্তে, আপনি কি চোখে দেখেন না ভাই? রাস্তা না দেখে পার হচ্ছেন, একটুর জন্য বেঁচে গেলেন আপনিও, আমাদেরও বাঁচালেন। And finally we are arrived in the Bhuter Bari Cafe. As you can see, যেই আমি ক্যামেরাটা ওপেন করেছি ভিডিও করার জন্য, সবাই কি পোজ দিচ্ছে ক্যামেরা দেখি আমি তো আশ্চর্য হয়ে গেলাম। তো কি আর করার, সবাইকে ভিডিও করছি এবং আমি নিজে এটা করতে খুবই ভালোবাসি এবং উপভোগ করি, তার জন্য আর কি কন্টেন্টটা বানানো। আমি আশা করি যে আপনাদেরও ভালো লাগবে, দেখতে থাকুন। তো আমরা খাবার অর্ডার করেছি এবং খাবারের জন্য বসে আছি। এর মাঝখানে আমি দেখানোর চেষ্টা করব ভূতের বাড়ি ক্যাফেটা। যদিও রাত্রিবেলা গিয়েছিলাম, কেমন লাগবে জানি না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার হয়ে পারে আমাকে অনুপ্রাণিত করতে, আরও নতুন কিছু তৈরি করতে। আর হ্যাঁ, প্রসঙ্গ যখন ঘোরাঘুরির আর সেটা হচ্ছে বন্ধুদের সাথে, তখন ভালো তো লাগবেই। তো আমি আসলেই সত্যি একটা দুর্দান্ত সময় পার করছি ওদের সাথে। তো আমি ওদেরকে ধন্যবাদ জানাই আমাকে সময় দেওয়ার জন্য যখন তারা বাড়িতে আসে। আর বেসিক্যালি এদের মধ্যে অনেকেই ঢাকাতে থাকেন, ঢাকাতে জব করেন, আমি বাড়িতে থাকি। তো তারা যখন বাড়িতে আসে তখন হচ্ছে আমাকে কল করে এদিক সেদিক ঘোরার জন্য। তো আমিও আর তাদের মানা করতে পারি না, যেহেতু আমার স্কুল ফ্রেন্ড ছিল সবাই, খুবই কাছের ও ঘনিষ্ঠ ছিল, তার জন্য হচ্ছে তাদের সাথে মাঝে মধ্যে ঘুরতে বের হই। এবং already our ordered food is on the table and we are gonna start to eating this food. So everyone keep watching the video until end, never skip any single seconds. আর আমরা হচ্ছে যে তেমন ভারী কোনো খাবার অর্ডার করিনি, আমরা অর্ডার করেছিলাম chicken fried rice. As you can see guys, we are start eating this. You may join with me and if you want to join with me then you can come in the Bhuter Bari Cafe. The cafe is situated in our sub-district Islampur. So everyone, you are welcome. So come fast.
আর আমি আমি যখন গাড়ি চালালাম, আপনি চক হচ্ছে যে একদম বন্ধ করে রাখলেন, টুপি দিয়ে ঢেকে রাখলেন।
না, ও ভাবছে ও হ্যান্ডেলটা মারা ধরবো।
আবার ও চালাইলো, আপনি একটু খোলা রাখলেন, কি জন্য?
দেখ পাকড়ে দেয় না খালের মধ্যে।
এটা কি মানে রহস্যটা কি কোন?
রিজনটা হচ্ছে কি জানেন, ধরেন কোনো জায়গায় বাজছে, আমি তো দেখতে পারবো যে হ্যাঁ অ্যাক্সিডেন্ট এইভাবে হয়েছে, তখন করে এক্সপ্লেন করতে হইব না যে এইভাবে এইভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে।
তোর বিয়ে কিন্তু ভিডিও করে।
এখন মনে করেন আমার তো কনফিডেন্স আছে যে আপনি চালাইলে আমি অ্যাক্সিডেন্ট করবো, আপনি অ্যাক্সিডেন্ট করবেন না, এর লেগে আমি
ও আচ্ছা, লাগাই দিছেন, মানে আমার প্রতি কনফিডেন্স আছে, ওর প্রতি নাই।
ওরটা নাই। যদি মনে করেন যে ব্যথা ব্যথা পায়, তারপরে তো মনে করেন যে বোঝা লাগবে।
কার লগে গিয়ে?
Although we went to Islampur for invitation by M D Niloy, but uh, all the bill has paid by M D Mahfuzur Rahman. He is a veterinary doctor, পশু চিকিৎসক। একটা মজার কাহিনী আছে, সবাই দেখতে থাকুন। যখন খাওয়া শেষে আমরা সবাই বাড়ির দিকে রওনা হব বাড়ির উদ্দেশ্যে, তখন দেখেন আমি হচ্ছে জাস্ট যেই না ক্যামেরাটা ওপেন করেছি, সবাই কি একটা পোজ দিয়ে বের হচ্ছে। বেসিক্যালি হচ্ছে জুয়েল এরিয়াটা খুবই ভালো লেগেছে আমার। আমি জানি না আপনাদের আসলে আমার ভয়েস বা ভিডিওটা কেমন লাগবে। আমি মাঝে মধ্যে ইংরেজিতে কথা বলি, আবার মাঝে মধ্যে হচ্ছে বাংলায় বলি। এটা যদি আপনার ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এবং আমরা বাড়িতে আসার পথে একটি চা স্টলে থামি এবং সেখান থেকে চা পান করি। চা পান করার পর হচ্ছে যে আবার হচ্ছে আমরা রওনা দেব বাড়িতে আসার জন্য। তো আসলে শীতের রাত্রে গাড়ি চালানো এটা খুবই কষ্টকর, অনেক ঠান্ডা বাতাস। তারপর হচ্ছে যে কি বলবো, আসলে সত্যি দুর্দান্ত একটা কষ্টের বিষয় রাতে গাড়ি চালানো। তো আমরা চা শেষ করলাম এবং চা শেষ করে আবার বাড়ির দিকে রওনা দিলাম। এবং মাঝপথে একটা কাহিনী ঘটে গেল, হঠাৎ করে গাড়ির ফুয়েল স্টপ হয়ে গেল, তেল শেষ হয়ে গিয়েছিল। তো আর কি আর করার, থেমে আবার হচ্ছে যে তেল নিয়ে আসলাম, পরে হচ্ছে আবার বাড়ির দিকে রওনা দিলাম। So everyone, really if you like this video, so don't forget to leave a comment.